ইরানে পৌঁছেছে চায়নার এয়ার ডিফেন্স সিস্টেম। চায়নার বিশাল একটি এয়ার ডিফেন্স সিস্টেমের বহর ইতিমধ্যে ইরানের হাতে পৌঁছেছে। ইরান এটা আশঙ্কা করতেছে আবারও ইসরায়েল ইরানে আক্রমণ করবে। এবার আক্রমণের সাথে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স থেকে শুরু করে পুরো ন্যাটোভুক্ত ইরানে আক্রমণ করতে পারে। সে কারণে ইরান তার সমস্ত অর্জন দিয়ে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে। সেই সাথে আগামী কয়েক মাসের মধ্যে ইরানের হাতে পৌঁছাবে চায়নার J ten C fighter jet. এর সাথে থাকবে F R fifteen E air to air missile. চায়নার S Q nine air defence system বেশ শক্তিশালী, পাওয়ারফুল। এটাকে এস ফোর হান্ড্রেডের আব্বাও বলা হয় অনেক ক্ষেত্রে, কারণ এস ফোর হান্ড্রেড অনেক পুরনো ভার্সন, কিন্তু S Q nine latest version এবং এটি পরীক্ষিত। প্রিয় ভাইরা, চায়না যখন কোনো এয়ার ডিফেন্স সিস্টেম পরীক্ষা করে তখন নিজস্ব জ্যোতি বিমান দিয়ে এটি পরীক্ষা করে, যার ফলে নিখুঁত লক্ষ্যবস্তু সবকিছু, টার্গেট সবকিছু তারা সঠিকভাবে নির্ণয় করতে পারে। প্রিয় ভাইরা, ইরান ইসরায়েল যুদ্ধ সমাপ্ত হয়েছে, কিন্তু এটা যুদ্ধবিরতি কার্যকর, একেবারে বন্ধ হয়ে যায়নি। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি গতকালকে একটি মন্তব্য করেছেন যে ইরান আবারও পরমাণু কর্মসূচি চালু করলে এবার আমেরিকা ইসরায়েল যৌথভাবে ইরানে আক্রমণ করবে। কিন্তু ইরানের প্রেসিডেন্ট তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইরান তার পরমাণু কর্মসূচি আরও দ্রুত গতিতে এবং আরও নতুন উদ্যমে চলমান রাখবে। ইরান কারো কথায় পরমাণু শক্তি, পরমাণু অস্ত্র কিংবা পারমাণবিক প্রকল্প বন্ধ করবে না। ইরান এটা মনে করে এটা ইরানের নিজস্ব অভ্যন্তরীণ বিষয়। আমেরিকার দাদাগিরি ইরানে চলবে না, বরং ইরানের দাদাগিরি ইউরোপ পর্যন্ত চলবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি এই প্রথমবারের মতো গণবিধ্বংসী মিসাইল তৈরির নির্দেশনা দিয়েছেন। এতদিন ধরে এই ধরনের মিসাইল তৈরির ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছেন, যাতে করে মানুষের ক্ষয়ক্ষতি হয় এমন অস্ত্র যাতে তৈরি না হয়। কিন্তু নিজেদের রক্ষার্থে শত্রুর উপর পাল্টা আক্রমণের ক্ষেত্রে আয়াতুল্লাহ আলী খামেনি তিনি গণবিধ্বংসী মিসাইল তৈরির নির্দেশনা দিয়েছেন। দুই হাজার তিন সালে ইরান প্রথম গণবিধ্বংসী মিসাইল তৈরি করে, কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনির কঠোর হস্তক্ষেপের ফলে এই মিসাইল কার্যক্রম একেবারে বন্ধ রাখা হয়। ভাইরা, ইরান এমন একটি জাতি যে তারা যুদ্ধ করাটা পছন্দ করে না, কিন্তু একবার যদি শুরু করে তাহলে এটা থামিয়ে না। সামরিক শক্তির দিক দিয়ে ইরানের অবস্থান বেশ শক্ত, বর্তমানে ষোলোতম অবস্থানে রয়েছে। কিন্তু ষোলোতম অবস্থায় থাকা সত্ত্বেও ইরান কিন্তু আমেরিকার সাথে সমানে সমানে টক্কর দিয়েছে। America F thirty five F sixteen Falcon যদি বিমানকে ভূপাতিত করে ইরান এটা বুঝিয়ে দিয়েছে আজ ইরান কি করতে পারে। চায়নার এয়ার ডিফেন্স সিস্টেম ইরানের সাথে যুক্ত হওয়ার ফলে আমেরিকা কেন ইসরায়েলের কোনো যুদ্ধ বিমান ইরানের আকাশে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ তারা ইরানের আকাশ সীমা থেকে তিনশো কিলোমিটার দূরত্ব বজায় রাখতে হবে। যদি এরই মধ্যে এই তিনশো কিলোমিটারের মধ্যে যদি কোনো যুদ্ধ বিমানে প্রবেশ করে সেটাকে প্রতিহত করার জন্য এস কিউ নাইন একাই যথেষ্ট বলে মনে করে চীনার ঊর্ধ্বতন কর্মকর্তারা। শিয়ং জিং, চীনার একজন সামরিক কর্মকর্তা, তিনি জানালেন, আমরা আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে দুনিয়ার সকল আধুনিকায়ন একই সাথে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। ইরান এমন একটি রাষ্ট্র যে তাদের সাথে আমাদের বন্ধুত্ব এবং সুসম্পর্ক অনেক পুরনো। আমরা ইরানকে সেফ দিতে চাই। আমরা মনে করি ইরান আমাদের বন্ধু, তাই চায়না তার বন্ধু রাষ্ট্রের পক্ষেই দাঁড়াবে, এটা স্বাভাবিক। আমরা অন্যান্য রাষ্ট্রগুলোর মতো নয় যে যুদ্ধ বাঁধিয়ে দিব, তবে যুদ্ধ হলে আত্মরক্ষার অধিকার প্রতিটা রাষ্ট্রে রয়েছে। ইরান তো S Q nine air defence system ক্রয় করেছে, আমরা কেন পারতেছি না? কেন পারতেছি না? কিসে এত বাধা আমাদের? আমাদের মোট চারটি বাধা, এর মধ্যে অন্যতম একটি বাধা রাজনৈতিক দল। বড় বড় রাজনৈতিক দলের ঊর্ধ্বতন মহাসচিব যারা আছেন, এরা প্রতিনিয়ত ভারতের প্রপাগান্ডায় আসক্ত। সম্প্রতি পিনাকি ভট্টাচার্য স্যার, তিনি একজনের মুখোশ উন্মুক্ত করে দিয়েছেন। তিনি বর্তমান রানিং একজন রাজনৈতিক দলের অনেক বড় হেডম। ফ্রি ফায়ার এই হেডমরাই কিন্তু S Q nine air defence system, J ten C এগুলো ক্রয়ের বাধা প্রদান করে। যখন মানুষের সামনে বক্তব্য দেয় তখন এরা রাষ্ট্রের জন্য একেবারে নিজের জীবন দিতে রাজি, কিন্তু যখনই রাষ্ট্র তার নিজস্ব নিরাপত্তা কাঠামো তৈরির কথা বলে তখন এই হেডমওয়ালা ব্যক্তিরাই সবচেয়ে বড় বাধা প্রদান করে। অনেক হয়তো বুঝতে পেরেছেন কাদের নাম বলতেছি। এখানে কিন্তু আওয়ামী লীগের কথা আসছে না, কারণ আওয়ামী লীগ ইতিমধ্যে নাই। তারপরও বাধা আসে। কারা বাধা দিচ্ছে? ওই সমস্ত ব্যক্তিরাই। ভারতকে খুশি করতে পারলে অনেক বড় বড় রাজনৈতিক নেতাকর্মীর বাড়ি, আলিশান গাড়ি, টাকার ভান্ডে সবই পাওয়া যায়। এরপর অভ্যন্তরীণ চাপ রয়েছে। ভারতের চাপে নত হয়ে বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতেছে না। এমনকি নিজস্ব সামরিক কাঠামোর ক্ষেত্রে ভারতের চাপ শত শত গুণ রয়েছে। প্রিয় ভাই, আমরা মনে করি আমাদেরকে একজন কিম জং উনের প্রয়োজন। হয়তো অনেকে অবাক হচ্ছেন যে এই ব্যক্তিকে কেন এত খারাপ মানুষ। রাজনৈতিক যে চাপ রয়েছে, বিশেষ করে তথাকথিত অমুক অমুক ব্যক্তিরা, নাম বলতেছি না, এদের চাপ উপেক্ষা করার জন্য আমাদেরকে একজন কিম জং উনের প্রয়োজন, যিনি এই ধরনের তিনি তথাকথিত এই ধরনের ব্যক্তিবর্গকে শাস্তি প্রদান করতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নরম ব্যক্তি, নরম মানুষ, তিনি একটু মানবাধিকারপন্থী মানুষ, সে কারণে হয়তো তিনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না। কিন্তু সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কোনো ব্যক্তি যদি এই দায়িত্বে থাকতেন তাহলে হয়তো সেই তথাকথিত ব্যক্তিরা যারা সামরিক সক্ষমতায় বাধা প্রদান করতেছে তাদের হয়তো বিচার হতো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।